তালের সিজনে আজকে প্রথম তাল রান্না করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
চিনি ওটা।
আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
হ্যাঁ।
আর এই তালের সিজনে এই তাল রান্নাটা কিন্তু আমার মানে যে প্রতিদিনই রান্না করা, মানে পিঠে হোক, ফুল্লরি হোক, আর তালের পায়েস যেটাই হোক রান্না করি। আমার বাচ্চারা খুবই পছন্দ করে তালের ফুল্লরি। যাই হোক, তালের ফুল্লাগুলো আজকে একটু ভেজে দিব, ভেজে নেব। এই জন্যে একটু মানে যে সব একটু বেকিং পাউডার দিয়েছি, একটু লবণ, চিনি আর মানে যে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। দিয়ে নরম করে ব্যাটারটা গুল মানে যে মিশ্রণটা গুলিয়ে নিয়েছি, কারণ নরম করে হলে গুললে আর কি তালের ফুল্লাগুলো খুব ফুলবে আর নরমই হয়। আমার ছেলের খেতে খুবই মানে যে সুবিধা ভালো হয়, এজন্যই আর কি তো গরম গরম ফুল্লরিগুলো ভেজে নিলাম বাচ্চাদের জন্য করে। যাই হোক, দুপুরবেলা আমি রান্নাটা করে দিচ্ছিলাম আর ওরা পাশে বসে থেকে খাচ্ছিল। যাই হোক, মজাই করতেছিল। আমরাও এরকম এক সময় মা রান্না করতো, মা পিঠা বানাতো, পাশে বসে থেকে খাইতাম। তারপরে বিকেলবেলায় একটু তালের পায়েস করলাম। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই আমার পেজে এবং চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা একটু ঘুরে দেখে আসতে পারেন। আর এটা কিন্তু আমি সুজি দিয়ে বানাইছি, আর এত মজা হয় এই তালের পায়েসটা, খুবই মজা হয়। আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করে। যাই হোক, পছন্দ অনুযায়ী রান্নাটা করে ফেললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।